ওরে কুয়াশা রে, দেখেন কি অবস্থা, পুরা কুয়াশা দিয়া রাস্তা একদম আটকায় গেছে। ঢাকা শহরে আসলে রাত্রের বেলা পরিবেশ অথবা চলাফেরা আসলে খারাপ লাগে না, তাও যদি সেটা হয় মধ্যরাত। ঘড়িতে সময় হলো তিনটা আট বাজে। কুয়াশা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন একটু দূরেই হাইওয়েতে আছি। আছি আমরা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। আজকে যাওয়া হইতেছে বিভাগীয় শহর যশোরের দিকে। তো যাত্রাটা শুরু করছি ঠিক দুইটার সময় আমরা বাসা থেকে আস্তে আস্তে আগাইছি, কোনো তাড়াহুড়া করি নাই, খুব ডিসেন্ট একটা রাইড করতেছি। আসি আমরা আজকে মোট তিনজন, দুইটা বাইক, এই যে আমাদের আরেকটা বাইক, দুইজন দাদা আছে আর জেরি আছে। তো সবার উদ্দেশ্যে বলে রাখতেছি, যারা মাওয়াতে রাত্রেবেলা ড্রাইভ করবেন অবশ্যই অবশ্যই হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স এবং কাগজপত্র সবকিছু ঠিক রাখবেন, কারণ এখানে আর্মিদের বিশাল বড় একটা ক্যাম্প আছে। ঠিক যখন টোল প্লাজাটা ক্রস করবেন তারপরেই দেখবেন যে অনেক বড় একটা চেকপোস্ট, আপনি ডানে বামে কোনো দিকে বেরোতে পারবেন না। তো ঘড়িতে সময় মোটামুটি চারটা তিন, আর এই নিয়ে আমার এগারোতম বার পদ্মা সেতুতে আসলে ওঠা হইল। যতবারই উঠছি আসলে ভালো লাগা কাজ করছে, ভালো লাগছে। তবে এত রাতে মানে যাইতেছি কোনো দিকে ঢাকা থেকে বের হয়ে, এটি প্রথমবার, তো তেমন কিছু দেখানোর নাই, অনেক কুয়াশা চারিদিকে। সো এদিকে পদ্মা নদী দেখার কোনো সুযোগ নাই, একেবারে অন্ধকার। সো ব্রিজটা এর আগে আপনাদেরকে অনেক দেখাইছি। সো এখন একটানে একেবারে ভাঙা মোড় পর্যন্ত যাবো। আর আমাদের আজকে রুট হলো মাওয়া হাইওয়ে দিয়ে ভাঙা হয়ে একদম স্ট্রেট চলে যাবো আমরা বিভাগীয় শহর যশোর। এইদিকের অবস্থা তো দেখলেনই কি পরিমাণ কুয়াশা, যে একেবারে সাদা হয়ে আছে রাস্তায়, আসলেই তেমন কিছুই দেখা যাইতেছে না। তো খুব একেবারে সাবধানে আসলে চালাইতেছি, সাবধানে আগাইতেছি আমরা। পঞ্চাশ ষাট ম্যাক্সিমাম সত্তর খুব কম। ওই কুয়াশা ঢাকা সুন্দর একটা সকালে আপনাদেরকে সবাইকে শুভ সকাল।
তো এত ভাল লাগতেছে, এত কুয়াশা দেখেন, একেবারে দারুণ লাগতেছে পরিবেশটা, ঠান্ডা একেবারে। প্রায় ঘড়িতে দেখা যাচ্ছে প্রায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা, এত ঠান্ডা। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. আজকের ইন্ট্রোটা এই সুন্দর একটা সকালে আপনাদেরকে দিলাম। ঠান্ডা একটা পরিবেশ এবং সুন্দর একটা রাস্তা, মানে সব মিলে বলতে গেলে একেবারে এটা আজকের দিনের সেরা রাস্তা। এইখানের এই জায়গাটাতে হোটেলটা দেখে খুব ভালো লাগতেছিল, তাই এখানে দাঁড়াই, এত ঘুম পাইতেছে আমাদের।
আমরা আছি এখন বাঘারপাড়া যশোরে, তো এইখানে নাস্তা করব। এই হোটেলটা দেখে খুব ভালো লাগছে আমার কাছে, আর সকালের পরিবেশটা অনেক সুন্দর, এই যে কুয়াশা, মানে কি বলবো, এক কথায় দারুণ একটা ওয়েদার। তো এখানে নাস্তাটা সেরে নেই, ঘড়িতে বাজতেছে মোটামুটি এখন সাতটা দশের মতো। নাস্তা করে তারপর আগাবো, হোটেলে যাবো। তো আমরা মাত্রই এসে পৌঁছাইছি, এখন সময় মোটামুটি সাতটা পঞ্চান্ন। তো এখানে ডাবল রুম যেটা আমাদের দেওয়ার কথা ছিল সেটা আমরা নিছি। রুমের অবস্থা তেমন একটা ভালো না, রুমের ভাড়া মোটামুটি কম, পনেরোশো টাকা করে, মানে দুই বেডের রুম। তো রুমটা আপনাদেরকে একটু দেখাই, আর এরপরে আমরা বেরোবো, হয়তো একটু বিশ্রাম করবো, তারপরে এগারোটা নাগাদ হয়তো বেরোবো। তো পরে দেখা হবে আপনাদের সাথে, ডিটেল কথা হবে, কোথায় যেতেছি, কি করতেছি, সবকিছু থাকবে এই ব্লগটাতে।
এখানে হলো টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট করছি। এটা হলো রাজগঞ্জ ইউনিয়ন, ঝাপা গ্রাম। এর মধ্যে হলো যে ঝাপা ভাসমান সেতু, অনেক সুন্দর একটা জায়গা, কি বলবো মানে। আর পরিবেশটা আজকে এত ভালো লাগতেছে এখানে, তবে একটু রিস্কি আছে এই জায়গাটাতে, এই জায়গাটা একটু সাবধানে যাইতে হবে। অনেক পানি, পানি দেখলে এমনি আমার ভয় লাগে, তো একটু কেয়ারফুল যেতে হবে। এই পুরা ব্রিজটা কিন্তু তেলের যে ব্যারেল আছে সেই ব্যারেলের উপরে করার উপরে এই যে স্টিলের পাত করে দিছে, স্টিলের পাতের উপরে মানে স্টিলের পাত উপরে দিছে, আর নিচে প্রায় আটশো চল্লিশটা তেলের ব্যারেল দিয়ে এই ভাসমান সেতুটারে বানানো হয়েছে। তো বর্তমানে আসলে এটা মনে হচ্ছে একটু সংস্কার কাজও করা প্রয়োজন, এটার অবস্থা বেশি একটা ভালো না। পরিবেশটা অনেক দারুণ, যেটা মানে দুই পাশে কি বলবো এত ভাল লাগতেছে দেখতে। একটু দাঁড়াই, এদেরকে একটু দেখাই।
এই পুরা এই নদীটার নাম কি একটু জিজ্ঞেস করতে হবে, কিন্তু বিশাল বড় একটা নদী, প্রচুর পানি। যেটা শুনছি আমি যে এই ব্রিজটা যদি না হইতো তাহলে প্রায় দশ কিলোমিটার রাস্তা তাদেরকে ঘুরে আসতে হইতো, বাট এটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে তাদের জন্য। অনেক ইজিলি তারা এখান থেকে আসলে ই করতে পারতেছে, মানে এই গ্রাম থেকে ওই গ্রামে যাইতে পারতেছে। এই নদীটার নাম হলো ঝাঁপা বাওড় মেবি, এটুকু শুনলাম। এই পাশ দিয়া তেমন কিছু নাই, জাস্ট বিকেলবেলা এই পরিবেশটা খুব দারুণ হয়, যেটা বোঝা যাইতেছে। প্রচুর মানুষজন এখানে আসা যাওয়া করে। তো এখানে খাবার দাবারের দোকান টোকান আছে অনেক। তো আমরা আর বেশি দূর মনে হয় না আগাই, আমরা এখান থেকে হয়তো ব্যাক করবো আবার। আবার রিটার্ন করতেছি। পঞ্চাশ টাকা নিচে বাইকের জন্য হলো দশ টাকা, আর জনপ্রতি দশ টাকা, আমাদের দুইটা বাইকে বিশ টাকা, আর তিনজন আমরা দশ টাকা করে মোট পঞ্চাশ টাকা দিছি। আমার কাছে ভালো লাগছে আসলে, এই কনসেপ্টটাই একটা অন্যরকম একটা কনসেপ্ট, খুবই সুন্দর। আসলে অনেক বড় নদী, ঝাপা হাওর বলে নদীটা। তো এখানে একটু দাঁড়াই, একটা ছবি তুলবো এখানটাতে। এখান থেকে এখন যাব আমরা কবি মাইকেল মধুসূদন দত্তের যে মেমোরিয়াল আছে সেটাতে। অনেক দূর, আমরা যেই হোটেলে থাকছি এখান থেকে এই জায়গাটা প্রায় আমরা আঠাইশ কিলোমিটার ড্রাইভ করে আসছি। তো এটা তো দেখা হয়ে গেল, এখন যাবো নেক্সট ডেস্টিনেশন। এখানে হালকা পাতলা একটু কিছু খাইবো, খিদা লাগছে আসলেই। এখানে কিছু আছে নাকি খাওয়ার?
এখানে ওই পাশে ফুচকার দোকান দোকান আছে।
না, জিলাপিটা চেহারাটা খুব সুন্দর, খায়া দেখতো কেমন, টেস্ট করে কত খারাপ নাকি, মজা আছে না?
রসে কি তো যে দাদাই করছে, দাদা জিজ্ঞেস কর। একদম নরমই আছে, রসটা ঢুকছে ভিতরে,
মনে হয় বানাইছে আজকে, খায়া দেখ কেমন লাগে।
একটু আনকমন স্বাদ।
সাথে একটু কিনে খাই।
তার ওই জিলাপি প্লাস মিষ্টি দুইটার combine।
Hello everyone, welcome back. আসলে রাস্তার অবস্থা এত বেশি খারাপ ছিল, এর জন্য আর ওখানে আর ব্লগে আসা হয়নি, কোনো Moto Vlog করিনি। তো welcome back. তো এখন আমরা আসছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে। বিশাল বড় একটা এম্পায়ার, অনেক বড় জায়গা নিয়ে, এখানে জাদুঘর আছে আর অনেক কিছু আছে। আর সবকিছু শেয়ার করতেছি আপনাদের সাথে, একটু একটু ঘুরি আর আপনাদের সাথে কথা বলবো। চলেন আগে ভেতরে যাই, দেখি কি অবস্থা। এখানে পার পার্সন দশ টাকা করে টিকিট, আর বাইকের জন্য তেইশ টাকা করে পার্কিং চার্জ। তো এটা আমি জানি না ভ্যাট আছে না কি যেন একটা চার্জ আছে বললো, সেটা সহ সব মিলে আমাদের মোট একশো ছয় টাকা আসছে, আমাদের দুইটা বাইক আর আমাদের তিনজন।
মহাকবি যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদীর তীরে আসলে এই জায়গাটাতেই আসলে তিনি জন্মগ্রহণ করেন। তার আসলে ছোটবেলা বাল্যকাল আসলে কাটছে এই বাসাটাতেই। এখানে ওনার অনেক অনেক স্মৃতি আছে। এখানে একটা জাদুঘরও আছে, দেখি আমরা জাদুঘরটাও দেখাবো যদি সম্ভব হয়। কবি কিন্তু একটা সময় সাহিত্য চর্চার জন্য আসলে কলকাতা পাড়ি জমান, বাট সেখানে ব্রিটিশরা আসলে তার সাহিত্য চর্চাকে মূল্যায়ন করে নাই এবং পরবর্তীতে তিনি আবার বাংলা সাহিত্য নিয়ে আবার পড়ালেখা শুরু করেন এবং বাংলা সাহিত্যে সনেট কবিতার প্রবর্তক কিন্তু এই মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। আসলে বাড়িটা বিশাল বড়, এইটার এখন মিউজিয়াম বানানো হয়েছে। আর পেছন দিয়ে মানে পেছন পাশটায় আমরা আবার আসছি, এখান দিয়ে ওই যে সুন্দর একটা জায়গা আছে। এখানে প্রায় দুইটা তিনটা মানে অংশে আসলে বাড়িটা দোতলা একটা বাড়ি। ওই যে উপরে ছাদের অংশ দেখা যায়, জানি না উপরে যাইতে দিবে কিনা, মেবি ওখানে যাইতে মনে হয় দিবে না। তো এই ভেতরে একটু দেখিয়ে আসেন। কবি পরবর্তীতে সেখানে ব্রিটিশদের সাথে কাজ করে যখন সে মনক্ষুণ্ণ হয় তখন সে বাংলাদেশে আবার ফিরে আসে এবং তার মাও প্রচণ্ড অসুস্থ ছিল। সে তার মাকে দেখতে আসে, কিন্তু তার মাকে তার সাথে দেখা করতে দেওয়া হয় না। ইভেন তার এই বাসাতেও তাকে ঢুকতে দেওয়া হয় না, কারণ তিনি হিন্দু ধর্ম থেকে আসলে খ্রিস্ট ধর্ম গ্রহণ করছিল। এই জন্য গ্রামবাসী তাকে এইভাবে একটা মানে অন্যভাবে একটা সাইড করে রাখে, তাকে এখানে আসতে দেয় না। তো এই জন্য সে প্রচণ্ড মনক্ষুণ্ণ হয়ে আবার পরবর্তীতে সে কলকাতা পাড়ি জমায় এবং সেখানেই কবি আসলে তার শেষ জীবন পার করে এবং সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
তো মহাকবি মাইকেল মধুসূদন দত্তের আসলে জ্ঞান নিয়ে যদি বলি আসলে শেষ হবে না। মহাজ্ঞানী একজন মানুষ ছিলেন তার ব্যক্তি জীবনে, আর তার পাশাপাশি তিনি কবি এবং বিভিন্ন কাব্যগ্রন্থ আসলে রচনা করছেন। এবং এর মধ্যে কপোতাক্ষ নদ আসলে একটা উল্লেখযোগ্য, কারণ কি কপোতাক্ষ নদের তীরে বা কপোতাক্ষ নদের পাশেই আসলে তার বাসস্থান এবং এই নদীর খুব কাছ থেকে উনি ছোটবেলা থেকেই দেখছে এবং তার সময়ও এবং শৈশবও কাটছে এই নদীর ঠিক পাশ থেকেই।
তো ঘড়িতে সময় মোটামুটি তিনটা ছয়। তো আমরা যাইতেছি এখন কপোতাক্ষ নদীর কাছাকাছি। বাবা, এখানে সুন্দর একটা ভাস্কর্য আছে কবির।
তো এখানে একটু পার্কিং এর জায়গা আছে। তো এই হলো কপোতাক্ষ নদ, যেখানে কবির শৈশব কাটছে। এখানে তার বাসা থেকে মনে হয় হাফ কিলোমিটারও না, এত কাছাকাছি। সুন্দর অনেক নদীটা, কিন্তু এখন একটু ই হয়ে গেছে, কচুরিপানা আছে। ওই পারে যাওয়া যায় মেবি, সবাই যে বোটে যাইতেছে।
পানি কম।
হুম, পানিটা কমে গেছে, কিন্তু কচুরিপানা দিয়ে ভরে গেছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এই হলো নদী, বড় এখানে গোসল টোসল করতেছে। নদীটা আসলে সুন্দর, তবে একটুই হয়ে গেছে, সংস্কার করতে হবে, তাহলে আর একটু সুন্দর হবে। তো আমাদের এখন এখান থেকে নেক্সট ডেস্টিনেশন কোথায় সেটা একটু ঠিক করব, তারপরে আমরা আগাবো।
আমরা যেখানটাতে আসছি এটার নাম হলো ভরত ভায়না বৌদ্ধ মন্দির। আসলে এটা একটা বৌদ্ধ মন্দির। তো জায়গাটা অনেক সুন্দর, একটু হাইটা উইটা দেখি, বেশ উঁচু।